হামজা চৌধুরী নাকি পেরি এনজি, কে কাকে ঠেকাবেন, শক্তিমত্তায় কে এগিয়ে? তো দর্শকদের মাঝে অনেক প্রশ্ন। ম্যাচের সময় যতই ঘনিয়ে আসছে ততই নিজেদের দল প্রস্তুত করতে ব্যস্ত দুনো দল। যেমন বলতে পারেন, হামজার ভয়ে পেরি এনজিকে দলে ভেড়াচ্ছে Singapore football federation. Bangladesh Singapore match লড়াইটা হবে মূলত হামজা এবং পেরি এনজির। যেহেতু দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার। সাম্প্রতিক ফর্ম বা পরিসংখ্যানের দিকে কে এগিয়ে থাকবেন, হামজা নাকি পেরি এনজি? তাহলে চলুন সে বিষয়ে আলোচনা করা যাক। তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি ফেসবুক পেজ আলোকিত ভূমিকা ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন সে বিষয়ে আলোচনা করা যাক। সাতাশ বছর বয়সী ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী, তিনি বর্তমান ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেড লিগে ডিফেন্ডার হিসেবে খেলে থাকেন এবং বাংলাদেশের হয়ে মিডফিল্ডার হিসেবে খেলেন। তিনি তার ক্যারিয়ারে মোট ডিফেন্ডার ও মিডফিল্ডার হিসেবে মোট একশো ষোলোটি ম্যাচ খেলেছেন, গোল করেছেন মাত্র দুইটি। লেস্টার সিটির হয়ে জিতেছেন একটি শিরোপা। অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের হয়ে খেলেছেন তিনি। তাহলে চলুন পেরি এনজির বিষয়ে কিছু জেনে নেই। পেরি এনজি একজন ইংলিশ পেশাদার ফুটবলার, যিনি ইএফএ চ্যাম্পিয়নশিপ ক্লাব কার্ডিফ সিটির হয়ে ফুলব্যাক ও সেন্টার ব্যাক হয়ে খেলেন। হার্ট ইউনাইটেডের থেকে ধারে খেলার পর দুই হাজার পনেরো সালে ক্রু আলেকজান্ডারের হয়ে তার অভিষেক হয়। দুই হাজার একুশ সালে জানুয়ারিতে কার্ডিফ সিটিতে যোগ দেওয়ার আগে ক্লুর হয়ে একশো বিরাশি ম্যাচ খেলেন, যেখানে তিনি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ তিন বছর সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার জিতেছেন। তিনি সিঙ্গাপুরের হয়ে খেলার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেছেন। দশ জুন বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের হয়ে মাঠে নামার প্রবল সম্ভাবনা রয়েছে। তাহলে দর্শক, সেই ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা, হামজার বাংলাদেশ নাকি পেরি এনজির সিঙ্গাপুর? অবশ্যই আপনি আপনার মতামতটি জানাতে ভুলবেন না এবং আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।